আসসালামু আলাইকুম। রিসেন্টলি আমাদের ইউটিউব চ্যানেলে একটা কমেন্ট আমরা ঘুরে ফিরে পাচ্ছি, অনার্স প্রথম বর্ষের ফলাফল কবে নাগাদ প্রকাশ হতে পারে। শিক্ষার্থী বন্ধুরা, ZanoBD র আজকের ক্লাসে এই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। একই সাথে আলোচনা করব যে এবার পরীক্ষার ফলাফলে শিক্ষার্থীদের গ্রেস মার্ক দেওয়া হবে কিনা। খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, সো অবশ্যই মনোযোগ ধরে রেখে ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকো। তো শুরুতে আলোচনা করা যাক প্রথম বর্ষের রেজাল্ট কবে দিবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ম হচ্ছে কখনোই তারা পূর্ব ঘোষণা দিয়ে ফলাফল প্রকাশ করে না। যেমন এসএসসি এইচএসসির ফলাফলের ক্ষেত্রে আমরা দেখি যে 15 দিন আগে হয়তো শিক্ষা বোর্ডগুলো ঘোষণা দিয়ে দেয় যে আগামী 15 দিন পরে অমুক তারিখে হয়তো রেজাল্টটা দিয়ে দিবে। কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়টা এরকমটা করে না। আজকে যদি তারা রেজাল্ট দেয় তাহলে দুপুর 2টা অথবা 12টার মধ্যেই জানিয়ে দেয়, বিশেষ করে 12টা অথবা 2টার মধ্যেই জানিয়ে দেয় যে আজকে সন্ধ্যা 7টায় এই অনার্স প্রথম বর্ষের পরীক্ষার ফলাফল এই ওয়েবসাইটে প্রকাশ করা হবে। That's it, okay. তো এজন্য আগে থেকে কোনোভাবেই নিশ্চিতভাবে বলা সম্ভব নয় যে অনার্স প্রথম বর্ষের রেজাল্ট কবে দিতে পারে। তবে আমাদের অভিজ্ঞতার জায়গা থেকে এবং রিসেন্ট অ্যাক্টিভিটি, যে বিশ্ববিদ্যালয় রেজাল্টগুলো কেমন ফ্রিকোয়েন্সিতে প্রকাশ করছে, হ্যাঁ, এটার উপর বেস করে আমরা তোমাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। যার কারণে হয়তো ওই ফেসবুকের বিভিন্ন গ্রুপগুলোতে অনেকে বলছে যে আজকেই রেজাল্ট দিবে, হ্যাঁ কালকেই রেজাল্ট দিবে। রেজাল্ট অবশ্যই একটা আতঙ্কের বিষয়। তো এই যে এই ধরনের অ্যাক্টিভিটিগুলো স্টুডেন্টদেরকে আরো বেশি আতঙ্কিত করে। হ্যাঁ, তো রেজাল্ট মোটামুটি কবে দিবে সেটা যদি আমি একদম খুব এক কথায় যদি বলি, তাহলে তোমাদেরকে একটা জিনিস বুঝতে হবে যে তোমাদের পরীক্ষাটা শেষ হয়েছে কত তারিখে। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের পরীক্ষা শেষ হয়েছে রুটিন অনুযায়ী 15/10, অর্থাৎ অক্টোবর মাসের 15 তারিখে রুটিন অনুযায়ী পরীক্ষা শেষ। কিন্তু মাঝখানে দুইটা পরীক্ষার ডেট পরিবর্তন করা হয়েছিল, স্থগিত করা হয়েছিল। সেই দুটা পরীক্ষা গ্রহণ করা হয়েছে কত তারিখে বলতো? 26 থেকে 28 তারিখে সম্ভবত, 28 তারিখে পরীক্ষা শেষ হয়েছে। অর্থাৎ আনুষ্ঠানিকভাবে তোমাদের পরীক্ষা কমপ্লিট হয়েছে 28 তারিখে। কিন্তু এই 28 অক্টোবর আমরা ধরবো না, আমরা ধরবো এই যে রুটিন অনুযায়ী যে পরীক্ষার লাস্ট ডেট ছিল 15 তারিখ, 15 অক্টোবর, এটা আমরা ধরবো। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এখন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ 60 দিনের মধ্যে রেজাল্ট দিচ্ছে। কয়দিন? 60 দিনের মধ্যে যদি রেজাল্ট দেয়, আমরা যদি এইটাকেই যদি একটা মাইলস্টোন হিসেবে ধরি, তাহলে দেখো 15 নভেম্বর, তাই না? একটু মনোযোগ দাও, 15 নভেম্বরে তোমার পরীক্ষা শেষ হয়েছে, সরি অক্টোবরে, 15 অক্টোবরে পরীক্ষা শেষ, আর এক 15 নভেম্বর, তাহলে 30 দিন, ডিসেম্বরের 15 তারিখ, তাহলে 30 দিন, মোট হচ্ছে 60 দিন। তাহলে ডিসেম্বরের 15 তারিখের মধ্যে 60 দিন কমপ্লিট হয়ে যাচ্ছে। তাহলে কি ডিসেম্বরের 15 তারিখে আগে রেজাল্ট দেবে? না, 15 তারিখের আগে রেজাল্ট দেওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ এখানে প্র্যাকটিক্যাল পরীক্ষা গ্রহণ করতেও যেমন একটু ডিলে হয়েছে, একই সাথে যে দুইটা পরীক্ষা সেটা গ্রহণ করতে একটু ডিলে হয়েছে। আর যে রেজাল্টটা 60 দিনের মধ্যে দিয়েছে সেটা হচ্ছে ডিগ্রি দ্বিতীয় বর্ষ। কি বললাম?
ডিগ্রি দ্বিতীয় বর্ষের রেজাল্ট 60 দিনের মধ্যে দেওয়া সম্ভব হয়েছে, কারণ তাদের স্টুডেন্ট সংখ্যা অনেক কম। তো ডিগ্রি প্রথম বর্ষে, অনার্স প্রথম বর্ষের কথা যদি আমরা ধরি, এক্ষেত্রে স্টুডেন্টও অনেক বেশি, কাজে একটু বেশি সময় লাগতে পারে। তবে আমরা একাধিক সূত্র থেকে জানতে পেরেছি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একবারে আপ্রাণ চেষ্টা করছে মোটামুটি 60 দিনের মধ্যেই রেজাল্ট দেওয়া। তো সেই জায়গা থেকে মোটামুটি এইটুকু বলতে পারি যে 15 ডিসেম্বর থেকে তোমার 25 ডিসেম্বরের মধ্যেই রেজাল্ট দিয়ে দিবে। কি বললাম? 15 ডিসেম্বরের মধ্যেই, 25 ডিসেম্বরের, 15 থেকে 25 ডিসেম্বরের মধ্যেই অনার্স প্রথম বর্ষের রেজাল্ট দিয়ে দিবে। এটা নিয়ে আর কোনো দুশ্চিন্তার কারণ নাই। ওকে, তো এখন আসি আমরা যে দ্বিতীয় বিষয়টা, গ্রেস মার্ক দেওয়া হবে কিনা। এখন আসি যে গ্রেস মার্ক জিনিসটা কি, তোমরা অনেকেই বোঝো আবার অনেকেই বোঝো না। ধরে নাও একটা সাবজেক্টের পাস মার্ক হচ্ছে 40। কি বললাম? পাস মার্ক হচ্ছে 40, কিন্তু একটা স্টুডেন্টের খাতায় মোটামুটি ওর মার্কস হচ্ছে 38। তাহলে পাশ করার জন্য আর কত লাগবে? 2। এটা কিন্তু সাপোজ আমি বলতেছি, ঠিক আছে, 40-এর মধ্যে। যদিও ইউজুয়ালি আমাদের পরীক্ষাগুলোতেও হয় 80 মার্কের মধ্যে এবং আলাদা করে পাস মার্ক থাকে না, তোমরা জানো ইনকোর্স এবং লিখিত দুইটা মিলে পাস। তো সেই জায়গায় আমি ওইটা বুঝাচ্ছি না, আমি বুঝাচ্ছি ধরে নাও 40-এ পাস মার্ক, তো ইনকোর্স এবং লিখিত দুইটা মিলে ওই স্টুডেন্টের 38 হয়েছে, তার মানে কি পাস মার্ক পেতে আরো 2 মার্ক কম। এই যে আগের নিয়মে এই দুইটা মার্কস কিন্তু স্টুডেন্টদেরকে দেওয়ার এখতিয়ার ছিল, এই দুইটা মার্কসে অতিরিক্ত দেওয়া হচ্ছে, এটাকেই বলা হয় গ্রেস মার্ক। এসএসসি এইচএসসিতে প্রায় 10 মার্কও বা ইতিপূর্বে তোমার হচ্ছে গ্রেস মার্ক দেওয়া হয়েছে, 10-12 যাকে যেভাবে পারছে টিচাররা গ্রেস মার্ক দিয়ে পাশ করাই দিছে। হ্যাঁ, কিন্তু রিসেন্টলি তোমরা দেখেছো যে শিক্ষা বোর্ড থেকেও একদম স্ট্রিক্টলি অর্ডার আসছে যে গ্রেস মার্ক দেওয়া যাবে না, একটা স্টুডেন্ট যতটুকু মার্কস পাবে ততটুকুই তাকে দিতে হবে। ওকে, তো একই সিস্টেম জাতীয় বিশ্ববিদ্যালয়েও গ্রেস মার্ক মোটামুটি 2 থেকে 3 করে দেওয়া হতো, সেটা কিন্তু এবছর থেকে টোটালি বন্ধ হয়ে গেছে, কোনো শিক্ষার্থী গ্রেস মার্ক পাবে না। তবে বিশেষ ক্ষেত্রে 2 থেকে 3 না, বিশ্ববিদ্যালয় চাইলে মোটামুটি 10 থেকে 15 মার্কও গ্রেস মার্ক দিতে পারে। যেমন এই যে গত বছর অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষার্থীরা দীর্ঘদিন ধরে যারা ঝুলে আছে, যারা পাশ করতে পারছে না, তাদেরকে মোটামুটি একটা 15 গ্রেস মার্ক দেওয়া হয়েছিল। 15 দিয়ে যাদের পাস মার্ক চলে এসেছে তাদেরকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু পাশ দিয়েছে। তো যাই হোক, গ্রেস মার্ক জিনিসটা বুঝতে পারলে, আর এটাও তোমরা বুঝতে পারলে যে এবার শিক্ষা বোর্ড এসএসসি এইচএসসি এর মতো অনার্সেও কোনো গ্রেস মার্ক দেওয়া হবে না, গ্রেস মার্ক ছাড়াই তোমাদেরকে কিন্তু এবার পাস মার্ক উঠাতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে এই ভিডিওটার মাধ্যমে কিছু পরামর্শ দেওয়ার আছে। সেটা হচ্ছে যে অনার্স প্রথম বর্ষে তোমরা পরীক্ষা দিয়েছো, তোমাদের মোটামুটি একটু অভিজ্ঞতাও হয়েছে, আর তোমাদের সিলেবাসে কিন্তু পুরাতন সিলেবাসে পরীক্ষা হবে দ্বিতীয় বর্ষের। কি বললাম, এই বিষয়টা ক্লিয়ার হও। আমরা সাবজেক্ট লিস্ট নিয়ে প্রত্যেকটা ডিপার্টমেন্টের কোন কোন সাবজেক্ট পড়তে হবে, বই কিনবা না গাইড কিনবা, কোন প্রকাশনীর গাইড কিনবা, কোন প্রকাশনীর বই কিনবা, সবকিছু নিয়ে আমরা ধারাবাহিকভাবে ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলটাতে নিয়ে আসবো। সো যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবা। জাস্ট আজকের ক্লাসে এইটুকু বলবো যে পুরাতন সিলেবাসে তোমাদের পরীক্ষা হবে দ্বিতীয় বর্ষের, তোমাদের পড়া কিন্তু এখন থেকে শুরু করতে হবে, এটার বিকল্প কিছু নাই। তোমরা জানো বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এখন 10 থেকে 11 মাসের মধ্যে পরীক্ষা নিচ্ছে। তোমাদের পরীক্ষাটাই দেখো না কেন, আগস্ট মাসে শুরু হয়েছে, যেটা কিন্তু সেপ্টেম্বর অক্টোবরে শুরু হওয়ার কথা ছিল, আগস্ট মাসে নিয়েছে। হ্যাঁ, এই সেকেন্ড ইয়ারের পরীক্ষা কোন মাসে নিচ্ছে তোমরা জানো? যে পরীক্ষাটা ডিসেম্বরে হওয়ার কথা ছিল, জানুয়ারিতে যাওয়ার কথা ছিল, সেই পরীক্ষা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ 22 অক্টোবর তারিখ থেকে শুরু করেছে। সো এই বিষয়গুলা মাথায় রেখে তোমাকে এখন থেকে একদিন আর নষ্ট করা যাবে না, এখন থেকেই পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ শুরু করতে হবে, এটা তোমার দায়িত্ব। কারণ ফার্স্ট ইয়ারে যা হয়েছে হয়েছে, যে ভুলগুলা করছো সেই ভুলগুলার পুনরাবৃত্তি সেকেন্ড ইয়ারে কোনোভাবেই করা যাবে না, ঠিক আছে? একদম বছরের শুরু থেকে একটা গোছালো প্রস্তুতি নিতে হবে। একই সাথে তোমাদেরকে বলতে চাই, ফার্স্ট ইয়ারে যেমন পরীক্ষার একদিন আগে zanobd র সাজেশনগুলো সংগ্রহ করেছে অনেকেই, করে 100% কমন পাইছো, পরীক্ষা দিয়ে খুব একটা স্বস্তির ঢেকুর উঠাইতেছ যে ভালোই পরীক্ষা হয়েছে। কিন্তু সেকেন্ড ইয়ারে এরকমটা কিছু হবে না। সেকেন্ড ইয়ারের প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হবে, এটা তোমরা বারবারই শুনছো। এখন কোশ্চেনও তোমার একটু ভিন্ন আঙ্গিকে করা হবে, ক্রিয়েটিভ প্রশ্ন করা হবে। তো ক্রিয়েটিভ প্রশ্নটা কি, এটা নিয়ে আমরা একটা ভিডিও দেবো, এই বিষয়টা তোমাদের কাছে একদম ক্লিয়ার করে দেবো কিভাবে তাহলে পড়লে তোমরা কমন পাবে। তো যাই হোক, আমি জাস্ট আজকের ক্লাসের মাধ্যমে এই মেসেজটাই তোমাদেরকে দিব যে you have to start your study now. হ্যাঁ, আজকে থেকে, এই মুহূর্ত থেকে, ভিডিও দেখার পর থেকে তোমার কাছে বই নাই, আগামীকালে বই কিনে নাও। তোমার কাছে গাইড নাই, আগামীকাল থেকে একটা বই কিনে নাও, একটা দিয়ে স্টার্ট করো, কিন্তু তোমাকে স্টার্ট করতে হবে। এর পাশাপাশি স্কিল ডেভেলপমেন্ট নিয়েও আমরা একটা ভিডিও তো দিয়েছি যে স্কিল কি কি ডেভেলপ করতে হবে এই ফাঁকে। তোমরা দ্বিতীয় বর্ষের ভর্তির অপেক্ষাই করো না, দেন হচ্ছে ফার্স্ট ইয়ারের রেজাল্ট কবে দেবে এটার অপেক্ষা করো না, পড়া স্টার্ট করে দাও। দ্বিতীয় বর্ষের সবচেয়ে কঠিন সাবজেক্ট হচ্ছে ইংলিশ কম্পালসারি। এই ইংলিশ কম্পালসারি এখন থেকে তোমাকে পড়া স্টার্ট করতে হবে। প্রত্যেকটা সাবজেক্ট, মোটামুটি 7টা সাবজেক্টের পরীক্ষায় তোমাকে বসতে হবে সেকেন্ড ইয়ারে। ওকে, তো প্রতিদিন যদি তুমি 4টা করে প্রশ্ন পড়ো, 2টা করে প্রশ্ন পড়ো, বছর শেষে অনেক প্রশ্ন পড়া হয়ে যাবে। শুধু চাই একটু গোছানো প্রস্তুতি। এজন্য তুমি চাইলে আমাদের এই যে একটা ব্যাচ শুরু হচ্ছে, তোমরা অনেকেই বারবার আমাদেরকে মেসেজ করছিলে যে ভাইয়া আমাদের সেকেন্ড ইয়ারের ব্যাচ কবে শুরু করবে। তো আনুষ্ঠানিকভাবে আজকে থেকে আমরা ভর্তি গ্রহণ শুরু করব। সেকেন্ড ইয়ারে কি কি এই ব্যাচটাতে তোমরা পাবে খুব সংক্ষেপে একটু জেনে নাও। অনেকেই হয়তো ভিডিও ইতিমধ্যে স্কিপ করে চলে গেছো, যারা এখনো পর্যন্ত আমাদের সাথে আছো আমরা বিশ্বাসী তুমি ভালো কিছু করতে চাও, ভালোভাবে পড়াশোনা করতে চাই। সো একটু মনোযোগ দাও। এই ইংলিশ কম্পালসারি যে সাবজেক্টটার কথা বললাম এবং বিবিএর একটা সাবজেক্ট আছে বিজনেস কমিউনিকেশন, পুরো ইংলিশ ভার্সন সাবজেক্ট, কোশ্চেনও ইংরেজিতে হয়, অ্যান্সারও তোমাকে ইংলিশে করতে হবে। এবং আমি যদি বলি সবচেয়ে বেশি স্টুডেন্ট ফেল করে এই ইংলিশ কম্পালসারি সাবজেক্টে, ওকে, এবং বিজনেস কমিউনিকেশন সাবজেক্টে। তো এই সাবজেক্টের আমরা A to Z detail একেবারে লাইভ ক্লাস করাবো জুম অ্যাপে, এবং প্রত্যেকটা ক্লাসের রেকর্ডেড থাকবে। এক্সাম শেষ না হওয়া পর্যন্ত এই ক্লাসের কার্যক্রমটা কিন্তু চলবে। তো আমাদের এই কোর্সে ভর্তি হওয়ার পরে কোনো স্টুডেন্ট যদি ফেল করে তার কোর্সের সমুদ্রের টাকা সহ দ্বিগুণ টাকা আমরা রিটার্ন করবো, এরকম একটা চ্যালেঞ্জ দেবো আমরা। কারণ আমাদের বিশ্বাস আছে, কনফিডেন্স আছে, আমাদের এই ব্যাচে কখনো কোনো ইংলিশের স্টুডেন্ট ফেল করে না। তো যাই হোক, তোমার ডিপার্টমেন্টের সবগুলো বিষয়ের হ্যান্ড নোট আমরা দিব এখন থেকে। প্রতিদিন 2টা 3টা করে প্রশ্ন দেওয়া হবে যাতে তুমি সময়ের মধ্যে পড়া শেষ করতে পারো। সেটা কিভাবে? এই যে আমাদের মোবাইল অ্যাপসের মাধ্যমে। দেখো, এই অ্যাপসটা আমাদের প্লে স্টোর থেকে কোনো একটা কারণে, ইস্যুর কারণে আমাদের রিমুভ করে দেওয়া হয়েছে, কিন্তু আমাদের যে পার্সোনাল স্টুডেন্ট তাদেরকে আমরা এই অ্যাপটা ব্যবহারের অনুমতি দিয়ে থাকি। এই অ্যাপটার মাধ্যমে তুমি কি পাবা, দেখো এখানে বেশ কিছু ব্যাচ আছে। তুমি এখন আমরা ভর্তি নিচ্ছি এই মেন্টর ব্যাচে। হ্যাঁ, এই মেন্টর ব্যাচে যদি তুমি ভর্তি হও, ডেইলি স্টাডি প্ল্যান, ওই যে আমরা বললাম প্রতিদিন দু একটা করে প্রশ্ন দিব, উইকলি এক্সাম, এখানে সপ্তাহে 3টা করে আমরা পরীক্ষা নিব, যাতে তুমি পড়তেছো কি পড়তেছো না এটা একটা যাচাইয়ের মধ্যে থাকো, ঠিক আছে, একটা মনিটরিং এর মধ্যে থাকো। তুমি কলেজ নাই, প্রাইভেট নাই, কিছু নাই, কিছু না কিছু তো ধরে রেখে তোমাকে একটা টার্গেট নিয়ে পড়াশোনা করতে হবে না, ওই টার্গেট zanobd তোমাকে দিবে। দেন প্রিমিয়াম সাজেশন, তোমরা জানো আমাদের সাজেশন থেকে কমন হয়, আমরা একটু ভিন্ন অ্যাঙ্গিকে সাজেশন দেবো তোমাদেরকে যাতে কমন পাও তোমরা। ওই 10টা 12টা না, আমরা 30টা 40টা প্রশ্ন তোমাদেরকে পড়াবো, হ্যাঁ, যাতে করে কমনটা নিশ্চিত হয়, যেহেতু আমরা বছরের শুরু থেকে পড়া স্টার্ট করতেছি। তারপর ভিডিও ক্লাস, এখানে যে রেকর্ডেড ক্লাসগুলো থাকবে সবগুলা কিন্তু এই অ্যাপসের মধ্যে তোমরা পেয়ে যাবে। এরপর গোছানো হবে, গোছানো প্রস্তুতি নিতে আমাদের ওয়েবসাইট, মোবাইল অ্যাপ্লিকেশন তোমাকে অনেকটা হেল্প করবে। তারপরে কি পাবে, 100% কমন উপযোগী শর্ট সাজেশন, যেটা বললাম রুটিন মাফিক সপ্তাহে 2টা 3টা করে পরীক্ষা। তারপরে জাতীয় বিশ্ববিদ্যালয় তোমাদের ডিপার্টমেন্টের যে সাবজেক্টগুলো, জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যে সাবজেক্টগুলো গ্রহণ করেছে, ভিডিও ক্লাসগুলো আছে, সেগুলো তোমাদেরকে দিব যাতে তোমরা গুছিয়ে করতে পারো। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আমি এই ক্লাসটার মাধ্যমে এটাই উদাত্ত আহ্বান জানাবো যে আমাদের ব্যাচে যুক্ত হও, এখন থেকে পড়া স্টার্ট করো। আমরা তোমাদেরকে শুরু থেকে গাইড করতে চাই। পরীক্ষার আগে আসলে 1 মাসে 1.5 মাসে ভালো রেজাল্ট ওইভাবে সম্ভব না। তোমার এক্সপেকটেশন হবে 3.50 প্লাস রেজাল্ট করা, এটা তোমার এক্সপেকটেশন থাকতে হবে, এটা তোমার চাহিদা থাকতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এটার যদি ফি কথা বলি তাহলে আমি একবার ওপেনলি বলে দিচ্ছি, বলবো না যে ইনবক্সে আসো, কারণ এখানে লুকানোর কিছু নেই, কোনো ডিসকাউন্ট নাই, কিছু নেই। কারণ কেউ ডিসকাউন্টে ভর্তি হবে 2000 টাকা দিয়ে, কেউ ডিসকাউন্টে ভর্তি হবে 1500 টাকা দিয়ে, এরকমটা আমরা করি না। সার্ভিস সবাই সমান পাবে, সো সমান সবাইকে ফি দেবে। আমরা একেবারে যেটা না নিলেই না, একেবারে ডিসকাউন্ট দিয়ে 2000 টাকা। এটা তুমি যদি আরো 1 মাস পরে ভর্তি হও, আরো যদি 2 মাস পরে ভর্তি হও, 3 মাস পরে যদি ভর্তি হও, এই 2000 টাকাই কোর্স ফি থাকবে পুরো এক বছরের জন্য। সো এই সুযোগটা কাজে লাগাও, সিট সংখ্যা ফিল আপ হয়ে যাওয়ার আগে আমাদের ব্যাচে যুক্ত হয়ে ক্লাস শুরু করো, পড়াশোনা শুরু করো। আশা করছি ভালো কিছু হবে। আরো বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের সাথে যোগাযোগ করার বিস্তারিত দেওয়া আছে। দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে।